আমি তাদেরকে ছুঁই না। কাদেরকে ছুঁই না? যারা এই কাজগুলো করে। ভগবান খুব বেশি কিছু দাবি করেনি আমাদের কারো কাছে। এই মরণ যখন আসবে পুরো টেনে হিঁচড়ে নিয়ে যাবে। হয়তো এই মাইকের আওয়াজ শুনে অনেকের মনে প্রশ্ন হবে, কি করো ভাই ভগবানের নাম শুনে? হ্যাঁ, সেই তো মরতে একদিন হবে, মরবই তো, তা এখন আনন্দ করি, হ্যাঁ তুলসী মালা পরে নিরামিষ খেয়ে কি হবে? হবে বাবা হবে। কোনটা হবে জানো? আমরা বিড়াল দেখেছি না মা? বিড়াল প্রত্যেকেই দেখেছি, তাই না? দেখুন, ভগবানের নাম করলে হয়তো অনেকে কষ্ট পাচ্ছি বটে, দুঃখ পাচ্ছি বটে, কিন্তু সমস্ত কিছু ভগবান ঋণ শোধ করে এখান থেকে নিয়ে যাবেন। কারণ নরকের একটি যন্ত্রণা আছে আর স্বর্গীয় সুখ আছে, এই দুটোর মধ্যে তফাৎ। ছোট্ট একটি গল্প যদি শুনি আমাদের পরিষ্কার হয়ে যাবে। দেখবেন নাম করলে কি হবে আর না করলে কি হবে। এই যে বিড়ালের বাচ্চা হয় দেখেছেন মা? এক জায়গায় থাকে, বাচ্চা হওয়ার কেউ যদি দেখে নেয়, কেউ যদি ছুঁয়ে নেয়, বিড়াল সেখানে আর তার বাচ্চাটাকে রাখে না। তা বিড়ালের হাত আছে বা পা আছে, কোলে করে নিয়ে যেতে পারে কি? নেয় কিসে করে? গালে করে মুখে করে নিয়ে যায় না? বাচ্চাটা যখন ঘুমিয়ে থাকে বিড়াল সেই বাচ্চাটাকে গালে করে নিয়ে যায়, তাই না মা? কিন্তু সে ঘুম বাচ্চার ভাঙে না, তেমনি ঘুমিয়ে থাকে, বাচ্চা কাঁদেও না, আঘাত করে না। ওই বিড়ালটা যখন ইঁদুরটা ধরে মা, যখন ইঁদুরটা ধরে, ইঁদুরটাকে ধরে টানতে টানতে নিয়ে যায়, তার দেহে আর প্রাণ থাকে? রক্ত ঝরঝর করতে করতে পড়তে পড়তে যায়। হ্যাঁ, কোথায় কি বাড়ি খায় তা জানে না, যতক্ষণ না মরবে নাতড়াতে নাতড়াতে নিয়ে যাবে। একই বিড়াল মুখে যখন ইঁদুরটা ধরলো তার কি গতি হলো? ওই বিড়াল যখন নিজের বাচ্চাটাকে ধরলো তার কি গতি হলো? তাই ভগবান বলছে, যে আমার নাম করে আমি তার কষ্টটা নিজেই নিয়ে নিই। ভগবান নিজেই বলছেন, জিহুবা না ব্যক্তি ভাগবত গুণধিয়াম। খুব মন দিয়ে শোনার জায়গা। ভগবান কাদের নেয় না, ছোঁয় না কাদের, তাকায় না কাদের দিকে। জিহুবা না ব্যক্তি ভগবত গুণধ্যাম চেতস্বনান সরতি চরণারবিন্দম কৃষ্ণায় নমতি জ্ঞাচ্ছি দেয় কদাপি তানানয় ধাম সদা কৃত্য বিষ্ণু কৃত্যম।
এদেরকে ভগবান ছোঁয় না, ফিরে তাকায় না। জিহুবানা ব্যক্তি ভাগবত গুণধ্যাম, এই জিহুবা অনেক কথা বলে, অনেক কিছু মীমাংসা করে, সারাদিন কথার বিরাম নাই, কিন্তু ভগবানের নাম উচ্চারণ করে না, ভগবানের প্রসঙ্গ আলোচনা করে না। এই জিহুবা, জিহুবা না ব্যক্তি ব্যক্ত করে ভাগবত, ভগবানের গুণধ্যাম, গুণের কথা। চেতস্বনান সরতিতা চরণারবিন্দ, এই চিত্ত অনেক কথা ভাবে, বিষয়ের কথা ভাবে, জমির কথা ভাবে, নারী কথা ভাবে, পুরুষের কথা ভাবে, টাকার কথা ভাবে, পয়সার কথা ভাবে, সুখের কথা ভাবে, শান্তির কথা ভাবে, কিন্তু ভগবানের কথা চিন্তা করে না। ভগবানের তীর্থ, সে তীর্থের ভাবনা নাই। দীঘায় গিয়ে ঢেউ খাবে সে ঠিক আছে, কিন্তু একবার মায়াপুর, একবার বৃন্দাবন বা একবার দক্ষিণেশ্বর, কালীবাড়ি, কালীঘাট, এইসব জিনিসগুলো না, ওগুলো বুড়োদের জন্য, এইসব জায়গায় যেতে মন চায় না। ভগবানের কথা চিন্তা করে না। জ্ঞাতসি দেয় কদাপি কৃষ্ণায় না নমতি জ্ঞাতসি দেয় কদাপি। সজ্ঞান নিজের মনে কখনো গিয়ে ওই নাম হয় মনে হয় যেন কানে জ্বালা হচ্ছে, ভগবানের চরণে গিয়ে প্রণাম করে না। হ্যাঁ, কৃষ্ণায় ন নমতি জ্ঞাতসি দেয় কদাপি, সজ্ঞানে, বিপদে পড়ে নয়, ভালো থাকতে গিয়ে ভগবানকে আগে নিজেকে জানানো। ভগবান, সকালবেলা উঠে আমাদের প্রত্যেকের যেটা করণীয়, ঘুম থেকে যখন উঠেছি কোনো কিছু নয়, আগে ওই বাসি বিছানাতে বসে হ্যাঁ ওম নম কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নম বলে বিছানা থেকে পা মাটিতে রাখা দরকার। কারণ তুমি কৃপাময়, কৃপা করে আরেকটি দিন আমাকে দিয়েছ আমার এই দিনের সুখ শান্তি উপভোগ করবার জন্য। তাই বলছে জ্ঞাতসি দে কৃষ্ণায় না নমতি জ্ঞাতসি দে কদাপি, যারা সজ্ঞানে কৃষ্ণকেও প্রণাম করে না, ভগবানকে গুরুকে প্রণাম করে না, আমার ত নারায়ণ ধাম সদা কৃত্য বিষ্ণু কৃত্যাম, তাদের দিকে কখনোই বিষ্ণু দূত ফিরে তাকায় না। তাই যদি যারা যাওয়ার জন্য মোটামুটি টিকা কেটে রেখেছেন, ভিসা রেডি হয়ে গেছে, তারা অন্তত এসে একটু রাম নাম শ্রবণ করুন। সকলের চরণে এই নিবেদন আর কি।
গৌর হরি বল।
নিতাই গৌর হরিবল হরিবল।